দেখেন আসলে জমজম লেখা কিন্তু জমজম থাকবে না, কিন্তু অসাধু ব্যবসায়ীরা কিন্তু জমজম।
গঙ্গা টু পিস, টু পিস মাত্র 300 টাকা, 300 ভাই, অফার অফার।
300 ভাই, ভাই আপনার তো একদম।
বাংলাদেশের 64 জেলায় মাল দিয়ে থাকে,
তো আপনারা যাদের এরকম ফ্যামিলি, বড় ফ্যামিলি আছে, তারা ব্যবসা শুরু করে দেন, কারণ ভিডিও শুধু দেখবেন।
শুরু করে দেন
এই ডিজিটালের টু পিস কিন্তু
টু পিস।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, গাছের ডিজাইন, এটা অনেক সুন্দর।
জমজম ভাই, এটা 2.5 গজের কম হইলে ডাইরেক্ট রিটার্ন।
হ্যাঁ, 500 টাকার উপরে মনে করেন যে কোয়ালিটিটা। এই দেখেন, এই যে
এগুলো কিন্তু রেট অনেক বেশি, কাট আউটের কাজ করা কিন্তু, হ্যাঁ, কিন্তু আমি অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কাটওয়ার্কের কাজ করা, দেখেন এই যে কত সুন্দর। হ্যাঁ, হাতাটা একটু দেখাই দেন না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমাকে তো আছি, আল্লাহ রাখছে ভালোই।
তো হ্যাঁ আশরাফ ভাই, অনেকদিন পর আপনি ভিডিওতে আসলেন।
আসি ভাই অনেকদিন পরে, আসলে বেচা কিনা পরিস্থিতি খারাপ তো, তো আসলাম অনেকদিন পর।
হ্যাঁ, যাই হোক ভাই, দোকানে তো প্রচুর মাল দেখা যায়, যে দেখেন
জি জি জি, জমজম ভাই, খালি জমজম collection, ওয়ান পিস টু পিস সব আছে, সমস্যা নাই ভাই, ওয়ান পিসও দেওয়া যাইব, সব পাইকারি।
one piece, two piece, three piece না সব আছে। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনার পাইকারি পেয়ে যাবেন, অনেক কম চেষ্টা করবে কিন্তু ভাইয়ারা কমে দেওয়ার জন্য। এগুলো নরসিংদী
হেভি জমজম কালেকশন আছে, কালামকারী কালেকশন আছে, নিতে পারবো।
গঙ্গা কালামকারী কালেকশন, জমজম কালেকশন দেখেন, 2 পিস 3 পিস এগুলো কিন্তু আপনারা পাইকারি পেয়ে যাবেন, এবং জর্জেট 3 পিসও পেয়ে যাবেন আপনার পাইকারি।
এই যে গঙ্গা, দেন, এ দেন, সব কালামকারী নিতে পারবো, 2 piece 3 piece, setting unsetting সব আছে ভাই। জি,
হ্যাঁ ভাই, দোকানের নামটা আছে, ঠিকানা বলেন।
দোকানের নামটা হলো আরিশা বস্ত্রালয়। আগে হ্যাঁ, আরিশা বস্ত্রালয়, নিচতলা, হ্যাঁ, সোনাবাংলা মার্কেটে।
আরিশা বস্ত্রালয়, এই দেখেন, এই জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা দোকানটা কিন্তু। তারপর না চিনলে ভাইকে ফোন দেবেন।
না চিনলে ভাই আমি সোনাবাংলা মার্কেট নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
ভাই কিন্তু একটা পরিচিত মুখ, 2 বছর ধরে কিন্তু, 2-2.5 বছর ধরে ভাইকে তো
জি জি জাকির ভাই, আমার এ পর্যন্ত পাইছেন আপনার ভিডিও, কিন্তু আমি অনেকবার করছি,
হ্যাঁ হ্যাঁ, কোনো কি কাস্টমার কিন্তু কোনো বিষয়টা নেই না না,
একটা বার আমার কমপ্লেন দিছে না। এখন এক ভিডিও কাস্টমার আছে, প্রত্যেক সপ্তাহে আমার কাছে 300 পিস মাল নাই ইনশাল্লাহ।
তাই না? ইনশাল্লাহ। আচ্ছা, দোকানের নামটা আসার ঠিকানা বলেন ভাই।
দোকানের নামটা হচ্ছে আরিশা বস্ত্রালয়, সোনাবাংলা মার্কেট, জেবি ডায়মন্ড আর নিচতলার পাশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই কত টাকা মাল হলে কন্ডিশন নিতে পারবে
ভাই 5000 টাকা 3000 টাকা মাল হলে তুমি, 3000 টাকা মাল হলে তুমি, আগের নিয়মে রাখছি ভাই।
ভাই? কিন্তু 3000 টাকা মাল দেয়, আগের নিয়মে রাখছে। অনেক কাপড়ে কিন্তু দেখা যায় ঘরে বসে ব্যবসা করে অল্প পুঁজি নিয়ে।
ভাই আমার কাছ থেকে নিয়ে অনেক মানুষ নতুন ব্যবসা করছে, 2 পিস নিয়ে শুরু করে ব্যবসা করছে ভাই।
তাই না?
ইনশাল্লাহ আপুরা যদি আমার কথায় বিশ্বাস করে, যদি আমার জি দেওয়া যাবে, যদি
2 পিস 2-4 পিস চাই দাও দেবেন। উনি একটা মনটা অনেক ভালো, আপনাকে 2 পিস চাইলেও দিতে হবে, খরচাটা আপনার থাকবে, সমস্যা নেই।
জি যদি আপুরা আমার কথায় বিশ্বাস করে, আমার কথা ভালো লাগে, অবশ্যই মাল নেবো। আমি ভাই 2 নম্বরে করি না, 2 নম্বরে ব্যবসা করি না, ঠিক আছে ইনশাল্লাহ, মানে আল্লাহর নামে সবকিছু, আমি মালগুলো সবগুলো মাল চেক করে দিতে পারবো, কোনো সমস্যা নাই, 100% গ্যারান্টি ভাই।
চেক আপনি মাল চেক করে দেবেন? মাশাআল্লাহ, ভালো ছিল। আচ্ছা দেখেন কি দিয়ে দেখান।
আমার কাছ থেকে নিয়ে আপনার ভিডিও দেখে অনেক মানুষ নতুন ব্যবসা শুরু করছে ভাই ইনশাল্লাহ।
510 টাকা অ্যাডভান্স নাকি ভাই?
510 টাকা অ্যাডভান্স দিতে হইব, সারা বাংলাদেশে মনে করেন কন্ডিশন আছে, Sundarban courier service, home delivery আছে ভাই।
হ্যাঁ, home delivery, হোম ডেলিভারি নিতে পারবে কিন্তু ভাই।
এটা দেন কালামকারি 2 পিস দিয়ে আজকে শুরু করছি, গঙ্গা 2 পিস।
কালামকারি 2 পিস মানে গঙ্গা 2 পিস দেখেন, আসলে জমজম লেখা কিন্তু জমজম থাকবে না, কিন্তু অসাধু ব্যবসায়ীরা কিন্তু জমজম লেখা দেয়।
জি জি, অসাধু ব্যবসারা ভাই এগুলো দিয়ে শুরু করতে,
এগুলো কিন্তু তারা কিন্তু জমজম বলে বেশি করে, আসলে কিন্তু এগুলো গঙ্গা মোটা সুতার মধ্যে সুতি।
5 হাতে নামাজেও না ভাই, মাত্র এগুলো পড়বো আপনার কি কইতাম ভাই, আগের অফারে দিয়ে দেবেন, কাপড়ের দাম বাড়ছে, তারপর আমি আগের দামই দিয়ে দেবো যান।
হুম, 2 পিস
2 পিস মাত্র 300 টাকা, 300 ভাই, অফার অফার।
300। ভাই ভাই আপনার তো একদম।
মার্কেট একদম ই করে ফেলাবেন।
ভাই আমার কাছ থেকে যারা ব্যবসা করে, যারা এমনও মাল নিতেছে, ইনশাল্লাহ তারা সবসময় মাল নিতেছে। এই যে মাত্র 300 টাকা ভাইজান।
টু পিসগুলো 300 টাকা দিয়ে দিয়েছেন, মাশাআল্লাহ ভাই, শুনে অনেক আমি খুশি হয়েছি, আপনার ব্যবহার শুনে খুশি হয়েছি আমি। মানে
এজ এইটা আপনার, এজ এই মালটা আরেকটা মাল দেখাইতেছে 2 পিস, এজ এই মালটা 3 পিস আছে, 2 পিস আছে।
এটা কিসের?
এটা হলো গিয়া গঙ্গা, কালামকারী গঙ্গা, সবগুলো কালামকারী গঙ্গা থাকবে।
কালামকারী গঙ্গা, গঙ্গা গঙ্গা এগুলা কেউ কালামকারী, কেউ প্যাটেল, কেউ গঙ্গা, যে যারা বলুক,
জি জি, কিন্তু জমজমটা এটা ভুয়া, এটা ভাই অনেকে ইয়া করে আপনি বিক্রি করে।
এটা কিন্তু ভুয়া জমজম, কেউ প্রতারিত হবেন না। প্রতারিত হলে কিন্তু আপনার দোষ, কিন্তু এটা কিন্তু কম দামিটা
জি ভাই, আমার কাছ থেকে যারা মাল নিছে, আপনারা দেখছেন কোনো সময় কমপ্লেন দিছে?
না। না, একটা কই আর একটা দেওয়া এটা কিন্তু উচিত না।
ভাই 2 নাম্বারে করি না, ইনশাল্লাহ আমার কথায় যদি বিশ্বাস করেন তাহলে আমার কাছ থেকে মাল নেবেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, আপনার কথাগুলো অনেক ভালো লাগলো, আমার ভিউয়ার্সদের ভালো লাগবে। হ্যাঁ, এগুলো হলো 300 টাকা করে 2 পিস, দেখেন কি সুন্দর
2 পিস। এখন দেখাবো ভাই, চলে যাবো জমজমের 2 পিস, যেটা এক গ্রেডের মাল, এক নাম্বারটা ভালোটা, কিন্তু আবার 2 নাম্বার মাল বেছে ওদের বং বাং 400 টাকা, 380 টাকা, এই তো মাল, এই তো মাল।
জমজম 2 পিস, ভালোটা কিন্তু এটা। হ্যাঁ
আমার কথায় যদি ভাই যদি মাল ভালো লাগে তাহলে আরেকদিন নিবো, নাইলে না দরকার নেই।
না না, এটা কিন্তু হ্যাঁ, এটা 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 জমজমটা কিন্তু একদম ভালোটা।
দেন এক গ্রেডের জমজম,
আমি ভিউয়ার্স আমি হাত দিয়ে ধরে দেখতেছি, কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
একদম ভালো কোয়ালিটি, সুইস কটনের মাল ভাই, সুইস কটনের মাল 100% গ্যারান্টি, রং কস। যদি
একদম জমজম লেখা থাকবে, যে জমজম সুইচ কটন, দেখেন এই যে সুইচ কটন ভালোটা কিন্তু।
সুইস কটন ভালোটা দেন, কত বড় না ভাই, বিগ সাইজ, বিশাল বড়, একটা মালও ভাই কোনো রিবেট নাই।
হুম
এগুলো ভাই সব হাই কোয়ালিটি মাল, ঠিক আছে?
হুম
আমি ভাই সব অফারে দিয়ে দিতেছি ইনশাল্লাহ। ভাই কাস্টমারও সবসময় অফারে বিচার, অফার না থাকলে ভাই কেউ মাল নেয় না।
হুম
আমি ভাই সবসময় আমরা ডাকি, অফারে মাল দিয়ে দিই। এ দেন
এই যে
জমজম এক গ্রেডের মাল, 5 হাতের নামাজ না ভাই। আরেকটা দেখা যাচ্ছে কালোর মাঝে
এগুলো সব এলো 2 পিস, লাক্সারি ডিজিটালের 2 পিস কিন্তু।
2 পিস, 2 পিস। ভাই যারা আমার কাছ থেকে মাল নিচ্ছে তারা ইনশাল্লাহ এমনও মাল নেয়, তারা বলে যে ভাই আপনার কথা ভালো, আপনার মালও ভালো।
হ্যাঁ তাই না,
এটা আমার মুখের কথা না ভাই, আমি নিজের বড় মনে করি না।
আমি তো নিজেই সাক্ষী ভাই, আপনার কোনো ই পাই নাই, এই যে 2 বছরের মধ্যে আপনার কোনো কমপ্লেন পাই না ভাই।
জি ইনশাল্লাহ ভাই, এটা আমার মুখের কথা না, আমি
কারণ ভাইয়ের যদি কোনো কাস্টমাররা বলে সে উনি কিন্তু সলভ করে ফেলে, আমার কাছে কোনো বিচার আসে না।
জি জি বিচার আছে না
এই জন্য। আর যারা মনে করেন কমপ্লেন না সলভ না করে তারা কিন্তু আমার কাছে বিচার দেয়। কিন্তু ভাই 2-2.5 বছরের মধ্যে কত ভিডিও দিলাম না, কিন্তু কোনো কমপ্লেন নেই আমার কাছে কোনো।
ভাই। আমার কাছ থেকে যদি মাল নিয়ে খারাপ হতো তাহলে আপনার কাছ থেকে হাজারবার মানুষ কল করতো।
হ্যাঁ অনেকে অনেকে বলে যা যদি কারো চেঞ্জ করে না দেয় বা দাম বেশি চায় কম চায়।
যেই কোনো ব্যাপারে আপনার কাপড় রিজেক্ট লাগবো না, আপনি না বিক্রি করতে পারেন, মালটা লাট করেন না, আমি 6 মাস পরে মাল বিক্রি ইয়া বদলাই দিতে পারবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ হুম হুম আবার অনেকে বলে কিন্তু কাস্টমার যখন আসে তখন কিন্তু খারাপ ব্যবহার করে তাদের সাথে।
খারাপ ব্যবহার করে আমরা ভাই এই ধরনের কাস্টমার ব্যবহার করি না, যার কারণে সবসময় মাল বেশি।
হ্যাঁ ভাই কিন্তু সেটা মোটেই করে না। মনে করেন যে অনেকে দেখা যায় টাকা নাই, 5 পিস মাল ফেরত আনছে, এখন অনেকে বলে যে ভাই আরো 5 পিস নেওয়া লাগবো, 3, তাহলে এটা অনেকে আপুরা দেখা যায় ঘরে বসে ব্যবসা করে, কেউ 200 টাকা দেয়, 300, 500 মাস পর, তো 3000 টাকা জমাইয়া 2000 টাকা জমাইয়া কিন্তু তারা দোকানদার এসে যদি বলে তো না আরও লেওয়া লাগবে 5000 টাকার মাল বা 3000 টাকার মাল, তো কীভাবে নেবে তারা?
জি নেওয়া লাগবে এই সেই। জি 5000 টাকা।
তো এই কাজটা কিন্তু ভাই কখনই করে না।
কাস্টমারে যদি আমার কাছ থেকে যে বলে যে ভাই আপনার কথা শুনে ভালো লাগছে, 3000 টাকা মাল দেওয়ার নতুন ব্যবসা শুরু করি, তাও করতে পারবো, আমি সুযোগ দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
জি 3000 টাকা হলেও কন্ডিশন দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, টু পিসগুলো দেখাইতেছেন, এগুলো দামটা একটু বলে দেন না।
হ্যাঁ টু পিসগুলো দেখেছি, দামটা ভাই এখন কি কম অফারে, এগুলো আপনার 480 টাকা রেটের মান মূলত হলো এইটা।
হ্যাঁ জানি, এটা
কিন্তু এখন আপনি ভাই অনেকদিন পরে ভিডিও দিতেছি আর অনেক কাস্টমার আমার খোঁজে, সেই জন্য ভাই অফারে দিছি মাত্র 450 টাকা, 30 টাকা স্যার।
জানি, লাক্সারি লাক্সারি। হ্যাঁ ভাই, তো আমি কি আর 10 টাকা দাবি করতে পারি আমার ভিউয়ারদের জন্য?
<laughs> 10 টাকা দাবি করবেন? আচ্ছা ঠিক আছে করুন, আজকে নয় আমি যারা পুরো নতুন ব্যবসা করবে তাদের জন্য যান, লাভ লাগতো না
আমার চ্যানেল দেখে যদি কই দেয় তাহলে আপনি 40 টাকা দিয়ে দিন। হ্যাঁ ইনশাল্লাহ 40 টাকা পেয়ে যাবেন কিন্তু লাক্সারি টু পিসগুলো।
ইনশাল্লাহ। ঠিক আছে, এখন দেখাবো ভাই Kalamkari three piece, Ganga Kalamkari three piece.
Ganga Kalamkari three piece, এই দেখেন যে গঙ্গা কালামকারী থ্রি পিস, গলাটা দেখান ভাই, গলাটা না দেখালে মনে হয় কি ওইটুকু জামা, বুঝছেন?
এই যে, এই যে,
এটা খুলে দেখাতে হবে, দেন সারা।
হ্যাঁ এই যে,
এই দেখেন, এই যে আপুরা দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, কিন্তু আসলে আমার জানা মতে ভাই 9 জন 10 জন কাস্টমার 9 জনই মনে আপুরা না, বোনেরা কিন্তু 9 জনে নেয় আর ভাইরা নেয় একজনে, কারণ বোনেরা তো আসতে পারে না, ঠিক আছে?
জি জি বাইরে না একজন আসতে পারে না, বোনেরা ঘরে বসে ব্যবসা করবো
কারণ তাদের হ্যাঁ তারা ঘরে বসে কিন্তু বর্তমানে দেখেন ডেলিভারি ম্যান কি ঘরে গিয়ে মাল দিয়ে আসে। তো আপুদের জন্য যে একটা সুবিধা হয়েছে, কেন ব্যবসা করবেন না আপনারা?
দিয়ে আসে, তা অবশ্যই ব্যবসা করুন।
তো যাদের আত্মীয় স্বজন বেশি আছে, শ্বশুর বাড়ির আত্মীয়, বাবার বাড়ির আত্মীয় বা প্রতিবেশী,
আপনারা যে কোনো জায়গা থেকে আমারা ফোন করবেন, আমি সারা বাংলাদেশের 64 জেলায় মাল দিয়ে থাকি।
তো আপনারা যাদের এরকম ফ্যামিলি, বড় ফ্যামিলি আছে, তারা ব্যবসা শুরু করে দেন।
শুরু করে দেন
কারণ ভিডিও শুধু দেখবেন, এই ভাইয়ের কাছ থেকে নিয়ে একবার শুরু করেন, দেখবেন যে আপনি কখনো ঠকবেন না, আমি একটু গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ইনশাল্লাহ। ভাই ভাই আমি কখনোই মানুষকে ঠকাই না ইনশাল্লাহ, কারণ আমি যদি আজকে ঠকাই পরবর্তীতে যদি দুনিয়ার মাঝে না ঠকি আল্লাহ আমাকে ওই কালে ঠকাবে।
কারণ আমি কিন্তু সবাইকে, কারণ ওনার বিরুদ্ধে কমপ্লেন ওনাকে আমি চেষ্টা করেছি কিন্তু আনতে পারি না কমপ্লেন, কারণ উনি সেই সুযোগই দেয় না কখনো।
ঠিক আছে ভাই। এই যে এগুলো সব three piece, Ganga three piece. এই যে আরেকটা ভাই, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, এটা এখনো চলে ভাই, হেভি পরিমাণ চলে গঙ্গা।
গঙ্গা গঙ্গা থ্রি পিস, হ্যাঁ এটা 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 আগেও চলছে, এখনো কিন্তু।
এই যে এই মালটা, এই মালটাতে কত চলছে ভাই, এখনো চলে ভাই। কি করতাম ভাই এই মালটার ব্যাপারে আমি, এ দেন সেরকম একটা মাল এটা।
হ্যাঁ এই ডিজাইনটা, হ্যাঁ এই যে,
এটা মালটা ধরলেও আমার নিজের কাছে অনেক ভালো লাগে, কাস্টমারের কাছেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
এ দেন দেখছেন ভাই, উন্না বিশাল বড়।
এই যে,
আরেকটা যাইতেছি ভাই সেরকম আরেকটা ডিজাইন গঙ্গার মাঝে, দেন এই যে এই ডিজাইনটা দেন, প্রত্যেকটা গলা থেকে দেখাবো ইনশাল্লাহ।
এই যে আর একটা ডিজাইন, গলা থেকে, প্রত্যেকটা গলা থেকে দেখাবেন। হ্যাঁ
এই যে
এই দেখেন, এই যে কত সুন্দর ডিজাইনটা, নিচে হাতা থাকবে, একদম বড় বডি, সুতির মধ্যে ভালো কোয়ালিটি, এটা কিন্তু ভারী বডি।
একদম পিওর বড় বড় পাঁচ হাতে নামাজও না।
আচ্ছা ভাই, এগুলো কত করে যদি আমার ভিউয়ার্স নেয়?
এটি ভাই কি কইতাম, আচ্ছা আগের অফারে দিয়ে দেবো জান, কাপড়ের দাম বাড়ুক, 420 টাকা, 50 টাকার মাল 420 টাকা।
420 টাকা না? যাক, হ্যাঁ, এটা কিন্তু ভারী বডির মধ্যে ভিউয়ার্স, আর সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
জি একদম ফ্রেশ ভাই, কোনো সমস্যা নাই,
আর ভিডিও কল দিয়ে দেখে দেখে কিন্তু অনেক কালার ডিজাইন আছে কিন্তু।
যে কোনো ব্যাপারে আমার কাছে আসবো।
এই দেখেন এখানে এই যে ভাইরাল ভাইরাল ডিজাইন আছে, দেখেন এই ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু গঙ্গার এগুলো সব আছে, আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারবেন এগুলো দেখে দেখে জিতবেন কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে নিলে, কারণ সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
হেব্বির মাল আছে দেন
আর উনি বলছে কিন্তু মাল চেক করে দেবে।
100% ভাই, যদি চেক করে না দেয় তাহলে নেওয়ার দরকার না, আমি 100% চেক করে দিই।
হ্যাঁ, গঙ্গার কিন্তু অসংখ্য ডিজাইন আছে ভাই, কিন্তু কয়েকটা স্যাম্পল দেখাইলো।
এই যে এখন দেখাবো ভাই, এই যে অসংখ্য ডিজাইন আছে প্যাটেলের মাঝে,
প্যাটেলস, যে কাপড়ের জামা সেই কাপড়ের কিন্তু সালোয়ার, এই সালোয়ারটা কিন্তু এই যে, হ্যাঁ
যে কাপড় জামা সে কাপড় সেলোয়ার অন্য আছে। হ্যাঁ এই যে অন্য দেন বিশাল বড় এটা।
এই সালোয়ারটা এই কালার থাকবে, দেখেন এই যে,
জি প্রত্যেকটা মালের 4টে করে কালার থাকবে এবং ডিজাইন আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
এই যে
এই যে
প্যাটেলস কত?
এটি ভাই কি কইতাম এখন অফারে, আচ্ছা যান 450 টাকা দিয়েছি।
হ্যাঁ, প্যাটেলগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা। হ্যাঁ, এই দেখেন কালার কিন্তু আছে একটা ভাই, ভাই কিন্তু বেগুনিটা দেখাইছে, এই যে দেখেন আরো কিন্তু কালার আছে, এই যে মিষ্টি কালার আছে, গোলাপি কালার আছে, দেখেন এই যে, হ্যাঁ তিনটা কালার থাকবে, চারটা কালার আছে, আরেকটা আছে পাতা কালার, টিয়া কালার, টিয়া কালার, এই যে টিয়া কালার আছে।
জি এই দে সব সেটিং, এই যে দেখেন, এই যে এই কালারটা আছে, 4টা কালার থাকবে। এই যে পাতা কালার। হ্যাঁ ভাই সব সেটিং মাল, ঠিক আছে, একদম চেক করা মাল, কোনো রিবেট মাল নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা জমজম থ্রি পিস।
এই যে এটা দেখুন জমজমে থ্রি পিস, ভালো কোয়ালিটির মাল এগুলো সব ডিজিটাল,
হ্যাঁ ভাই, এই দেখেন, এই যে এটা কিন্তু দেখেন ওনাটা দেখান,
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজও না, সেলোয়ার কাপড় অনেক ভালো ভাই, ভালো কোয়ালিটির মাল,
ওই যে দেখেন বিশাল বড় কিন্তু আসলে এগুলো অনেক অনেক কোয়ালিটিফুল।
নামাজও না দেখছেন, একটা ওড়না দিয়ে ভাই সারা শরীর ঢাইকা রাখতে পারবো।
হ্যাঁ এই দেখেন, এই যে
দেন সুন্দর সুন্দর মাল ভাই,
দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, জমজম
জমজম ভাই, সব জমজম কালেকশন, সব জমজম লেখা আছে।
জমজম লেখা আছে কিন্তু প্রত্যেকটা জমজম লেখা থাকবে, বুঝছেন, জমজম লেখা থাকবে, এই যে এই জমজম লেখা থাকবে একদম ZMZ Swiss lawn, একদম ভালো কোয়ালিটি, ভালো কিন্তু কোয়ালিটিটা।
সেলোয়ার কাপড় খুবই ভালো কাপড়, সুইস লোন মাল। দেন মাল দেন ভাই, মালে কথা কইব, আমি ভাই কথা কইতাম না, মালে কথা কইব, ঠিক আছে।
হ্যাঁ
এ দেন
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, গাছের ডিজাইন, এটা অনেক সুন্দর,
এই যে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজেও না,
নামাজের জন্য।
একদম বিগ সাইজের ওড়না,
এই যে অনেক সুন্দর
সব অফার ভাই ইনশাল্লাহ। মাল নিব,
কাপড়গুলো কিন্তু অনেক ভালো।
কোয়ালিটি খুবই ভালো কাপড়।
এই যে দেখেন ওনাটা,
এই যে আরেকটা মাল দেখেন,
এই যে আরেকটা কালার।
এই দেখেন
আচ্ছা, এগুলো লাভ তেমন করবে না, সেল বেশি দেবেন, বুঝছেন?
ভাই, আমি কোনো সময় দেখছেন আপনার ভিডিওতে আমি কিন্তু লাভ করি না, খুব কম লাভ করি বলতে তা না, সীমিত লাভ করি যাতে পরবর্তীতে কাস্টমার মাল নিতে পারে।
হ্যাঁ, সীমিত লাভ করে কিন্তু, কারণ হ্যাঁ উনি কিন্তু টু পিসগুলো দেখেন 300 টাকায় দিয়ে দিচ্ছে, গঙ্গা টু পিস।
আমি আমার আপুদের কাছে বলছি যে আপনারা প্রথম ব্যবসা শুরু করেন, পরবর্তীতে আরো মাল নেন ইনশাল্লাহ। হ্যাঁ দেন,
এই দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কোয়ালিটিগুলো।
সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা কত ভাই দামটা একটু মাঝখানে?
ইডি ভাই কি কইতাম, 600 বেচছি, 580 বেচছি, অন অফারে দিলে তো থায় না। আচ্ছা 60 মাস বাদ মাত্র 550 টাকা দিয়ে দিলাম, 550 টাকা দিয়ে দিলাম জান।
<laughs> 550 টাকা মাত্র। কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
অনেক ভালো কোয়ালিটি ভাই, সেলারটা সম্পূর্ণ 2.5 গজ জমজম ভাই, এটি 2.5 গজের কম হইলে ডাইরেক্ট রিটার্ন।
সেলোয়ারটা থাকবে কয় গজ ভাই? 2.5 গজ থাকবে, যেহেতু জমজম যেহেতু। হ্যাঁ, 500 টাকার উপরে মনে করেন যে কোয়ালিটিটা, আর 500 টাকার নিচে যেটা সেটা হলো 2.25 গজ থাকবে।
আমি ভাই ওই চাপা সাইডে ইয়ে করে ভাই এগুলো আমি কখনো করি না, আপনার ভিডিও করি, ভালো লাগলে অবশ্যই মাল নিব,
হ্যাঁ ভাই কিন্তু আমার চ্যানেলে বেশি ভিডিও দেয়।
ভিডিও দেই আমি কিন্তু আপনারই ডাকি, সবসময় ডাকি, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা ছাড়া অন্য কোথাও আমি মানে ইয়া করি না,
আমি আসলে চাপাবাজি বেশি পছন্দ করি না,
চাপাবাজি ভাই কইরা ভিডিও ওই ফালামু উল্টা পাল্টা করবো, এসব এই ধরনের ভাই আমরা করি না
যতটুকু দরকারি ততটুকু। পুরো তাকতক থেকে বান্ডিলগুলো ফালাই দেবেন নাকি?
একদম। মানে আমরা ভাই 2 নম্বরে ব্যবসা করি না, ঠিক আছে? এক কথায় জি ভাই, ব্যবসা করবো হালালভাবে, 5টা জায়গা 2টা লাভ করবো।
শৃঙ্খলার ভিতর থাকা ভালো। হ্যাঁ ওই যে কয় 100, 200, 50, পরে কয় কি না এটা হলো ডিসকাউন্ট, পরে বলে কি যে 500 টাকা থ্রি পিস 600 টাকা চাইয়া বলে যে 50 টাকা ডিসকাউন্ট।
তোর এটা কোনো ভিডিও ডিসকাউন্ট ডিসকাউন্ট দেয়, এটা কোনো ভাই ব্যবসা না, ব্যবসা একটা এগুলো করবো না।
মানে এটা হলো 6 টাকার মাল 9 টাকা চাই যদি আমি বলি 2 টাকা ডিসকাউন্ট, তাহলে হবে?
তাই দেন মাত্র 550 টাকা সব অফার, 550 দেন, কত বড় জামা
550-এ পেয়ে যাবেন। জমজম দেখেন ভালোটা ভালোই কিন্তু এটা কোয়ালিটিটা ভালো।
দেন। এখন দেখাম ভাই জর্জেটের মাঝে,
জর্জেট দেখেন এই যে, এগুলো কিন্তু ইন্ডিয়ান জর্জেট, হাতায় কাজ থাকবে।
ইন্ডিয়ান জর্জেট। এই
এই দেখেন এই যে
এগুলো কিন্তু রেট অনেক বেশি, কাট আউটের কাজ করা কিন্তু, কিন্তু আমি অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কাটওয়ার্কের কাজ করা, দেখেন এই যে কত সুন্দর। হ্যাঁ হাতাটা একটু দেখাই দেন না ভাই, কাজটা একটু মাঝামাঝিটা দেখাই,
আচ্ছা হাতাটা,
হাতাটা একটু ভালো মতো দেখাই দেন। ওই যে হাতার মাঝখানের অংশটা একটু দেখাই দেন, হাতাটা দেখি একটু আনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে হাতা,
হ্যাঁ এই যে এই একটু কাজটা দেখাই দেন না, না খুললে হ্যাঁ দুইটা, হ্যাঁ এই যে, হ্যাঁ এই দেখেন এক, ও হ্যাঁ এই যে এই দেখেন হাতার কাজটা দেখেন কত।
এই যে এই যে সম্পূর্ণ কাজ করা ভাই।
আচ্ছা তারপর আরেকটা কালার দেখান।
তারপর আরেকটা দেয় এই কালার থাকবে, এটা সব সেটিং রেডি আছে।
হ্যাঁ দেখান, একটু খুলে দেখান। না এটা একটু খোলেন।
এটা একটু খুলতাম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, কারণ দুইটা জর্জেট একটু দেখাই দেন। এগুলো কিন্তু একটা থ্রি পিস পাইকারি কিন্তু 1000 টাকা, কিন্তু
একটা থ্রি পিস ভাই পাইকারি 1000 টাকা, এগুলো 1000 1200 বেছে, আমরা কিন্তু কমাই দিয়ে দিতেছি।
পাইকারি কিন্তু। হ্যাঁ দেখেন এই যে ওনাটা দেখেন ভাই,
এই জন্য দেন, এই জন্য সেলোয়ারটা বাটার থাকবে একদম, দেখেন
সালোয়ারটা বাটার থাকবে, ভালো কোয়ালিটি তাও বাটারটা। এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা কি গর্জিয়াস কাজ, কাটওয়ার্ক প্যানেলে কাটওয়ার্ক, হাতায় কাজ এবং ওনায় গর্জিয়াস কাজ করা।
একদম জি।
কত ভাই?
এর অফারে ভাই কি কইতাম, 650 টাকাও বেচছি, 600 টাকাও বেচছি, আজকে অফারে একদম 100-150 টাকা বাদ, মাত্র 550 টাকা।
কত ছিল আগে? হ্যাঁ হ্যাঁ 550 টাকা, মাশাআল্লাহ, 550 টাকা।
550 টাকা।
তো আর কিছু আছে?
জি, প্রত্যেকটা মালের কালার আছে।
আর কিছু আছে?
না, এগুলো সব এইগুলো কালেকশন থাকবে।
এই ছিল কালেকশন না ভাই?
জি জি, ভরপুর কালেকশন আছে।
তো ইনশাআল্লাহ যদি দেখেন একটা ডিজাইন ইচ্ছা করলে যদি আপনারা কেউ গায়ে হলুদের অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠানে যান, দেখেন এই একটা কিন্তু 20 পিস নিতে পারবেন।
জি জি
দেখেন কি ভাই, পারবেন না 20 পিস?
জি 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 জি,
এই দেখেন, এই এক 20 পিস, এই দেখেন যে 20 পিস, এই যে 20 পিস ইচ্ছা করলে কিন্তু এখান থেকে 20 পিস নিতে পারবেন। অনেকে দেখা যায় অনুষ্ঠানে যান আপনারা, এই দেখেন একটা কালারে 20 পিস, এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা এখান থেকে।
মাল নিতে পারো, কালাম করে হেভি মালও আছে, নিতে পারবো।
ওই আর গঙ্গা কালামকারী এই যে অসংখ্য কালেকশন আছে, এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন দেখেন।
এই দেন কালেকশন আছে, মালের অভাব নেই।
তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সহজেই। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।